বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আলোচনা করব Industrial Economics অর্থাৎ শিল্প অর্থনীতির লরেঞ্জ কার্ভের উপর। লরেঞ্জ কার্ভটা কি? লরেঞ্জ কার্ভ এটি যে একটা সমাজের বা একটা অর্থনীতির যে জনগণের যে সম্পদ বা আয়, এই আয় বন্টনটা লরেঞ্জ কার্ভের মাধ্যমে প্রকাশ পায়। The Lorenz curve উপস্থাপন করে একটি অর্থনীতিতে আয় বৈষম্যের কি চিত্র। এই কার্ভটা ডেভেলপ করেন ম্যাক্স ও লরেঞ্জ, একজন আমেরিকান অর্থনীতিবিদ। ম্যাক্স ও লরেঞ্জ একজন আমেরিকান অর্থনীতিবিদ। তিনি 1905 সালে Methods of Measuring the Concentration of Wealth, তার ডক্টরেট ডিগ্রির জন্য একটা থিসিস, এখানে তিনি এই রেখাটি উপস্থাপন করেন এবং তার নাম অনুযায়ী এটি লরেঞ্জ কার্ভ নামে পরিচিতি লাভ করেছে। প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব লরেঞ্জ কার্ভটা কি, কিন্তু আমরা লরেঞ্জ কার্ভটা পড়ছি ইন্ডাস্ট্রিয়াল ইকোনমিক্সে। অর্থাৎ সাধারণত লরেঞ্জ কার্ভ যেটা প্রকাশ করে একটি দেশের জনগণের বা অর্থনীতিতে যে বিভিন্ন শ্রেণীর মানুষের আয় বন্টন, অর্থাৎ সমাজের 10%, নিম্ন আয় শ্রেণীর 10% তারা জাতীয় আয়ের কত পার্সেন্ট তাদের অংশ আছে, পরবর্তী 10%-এর জাতীয় আয়ের কত অংশ তারা কন্ট্রিবিউট করছে, এটা লরেন্স কার্ভের মাধ্যমে প্রকাশ পায়। ইন্ডাস্ট্রিয়াল ইকোনমিক্সের লরেন্স কার্ভের মাধ্যমে প্রকাশ পায় যে একটা শিল্পের যে মার্কেট শেয়ার, এই মার্কেট শেয়ার যে কিছু সংখ্যক ফার্মের নিকট কেন্দ্রীভূত না এটা সবাই সমান হারে এই মার্কেট শেয়ার ভোগ করছে। যদি মনে করো সবাই যদি এটা সমান হারে যদি ভোগ করে, মার্কেট শেয়ারে যদি সবার যদি সমান ভাগ থাকে, অর্থাৎ ইন্ডাস্ট্রির শিল্পের 10% ফার্ম যদি আমরা হিসাব করি তাহলে টোটাল মার্কেট শেয়ারের 10% তাদের। আমরা যদি 20% যদি হিসাব করি মার্কেট শেয়ারের 20% তাদের। আমরা যদি টোটাল ফার্ম 30% যদি হিসাব করি মার্কেট শেয়ারের 30%ই কি তাদের।
এর মানে প্রত্যেকটা ফার্মের কন্ট্রিবিউশন কি সেম, অর্থাৎ এখানে কোনো ছোট ফার্ম নাই, কোনো বড় ফার্ম নাই, সবার আকার কি সমান। বিষয়টা আমি একটু বুঝিয়ে দিচ্ছি তোমাদেরকে, একটা উদাহরণ দিলে তোমরা বুঝতে পারবা। মনে করো একটা শিল্পে 1000 ফার্ম রয়েছে, পোশাক শিল্প। এই পোশাক শিল্পে 1000 ফার্ম কি রয়েছে। এই 1000 ফার্ম ধরে নাও যে 1 লক্ষ ইউনিট পোশাক উৎপাদন করে। এই 1000 ফার্ম 1 লক্ষ ইউনিট কি করে? পোশাক উৎপাদন করে। এখন আমি এখানে একটা তালিকা তৈরি করেছি, ভালো করে বোঝার চেষ্টা করো। ক্রমযোজিত ফার্মের শতকরা সংখ্যা, কিউমুলেটিভ, ক্রমযোজিত মানে কি? কিউমুলেটিভ, অর্থাৎ আমরা কি করেছি লরেন্স কার্ভে যে ছোট থেকে বড় ফার্মগুলো সাজিয়েছি, ছোট থেকে বড় ফার্মগুলো সাজিয়েছি। আমরা ধরে নিয়েছি আমাদের পোশাক শিল্পে 1000 ফার্ম বা ফ্যাক্টরি আছে। তাহলে প্রথমে ছোট ফ্যাক্টরিগুলো আমরা কি করব? রাখবো। এরপর এর চেয়ে বড় ফ্যাক্টরি, এর চেয়ে বড় ফ্যাক্টরি, এর চেয়ে বড় ফ্যাক্টরি। এখন ক্রমযোজিত মানে কি? এখানে আমরা বলেছি 25% ফার্ম, অর্থাৎ 1000-এর ভিতরে 250টা ফার্ম। কয়টা ফার্ম? 250টা ফার্ম, যেহেতু 25% বলেছি। এই 25টা ফার্মের আমরা ধরে নিচ্ছি মার্কেট শেয়ার হচ্ছে কত? টোটাল মার্কেট শেয়ারের, টোটাল বাজার যে পণ্য বিক্রয় হয় বা টোটাল শেয়ারের 25%, টোটাল শেয়ারের 25% আমরা ধরে নিচ্ছি কাল্পনিক। আমাদের এখানে 1 লক্ষ ইউনিট পোশাক উৎপাদিত হয়, তাহলে 25% মানে কি? 25,000 ইউনিট। এর মানে যে আমাদের 250টা ফার্ম, 25% মানে কি? 1000-এর 25% হচ্ছে 250টা ফার্ম। তাদের ফার্মের বাজার শেয়ারের ক্রমযোজিত শতকরা হার, টোটাল বাজার শেয়ার হচ্ছে 1 লক্ষ, এর 25% হচ্ছে কত? 25,000। ওই 250টা ফার্ম 25,000 পণ্য কি করে, পোশাক কি করে, সাপ্লাই করে। এরপরে আমরা কি করেছি? 50% ফার্ম ধরেছি, অর্থাৎ প্রথম 25%-এ আমরা 250টা পেয়েছি। আরও যদি 25% ফার্ম যদি আমরা গণনা করি তাহলে পরবর্তী 250টা ফার্ম আসবে।
তাহলে মোট ফার্মের সংখ্যা কত হয়ে গেল? 500। এই যে ক্রমযোজিত, প্রথম 250-এর সাথে পরে আরো 250 এসেছে, যোগ করেছি ক্রমযোজিত 500 ফার্ম। তা আমরা বলেছি ক্রমযোজিত ফার্মের শতকরা হার। এবারে 25%-এর সাথে, এই যে 25%-এর সাথে আরো 25% আমরা কি করেছি, যোগ করেছি, আরো 25% আমরা যোগ করেছি, কত হয়েছে? 50%। এবং ধরে নিলাম যে পরবর্তী যে 25% ফার্ম, এই 25% ফার্মের মার্কেট শেয়ার হচ্ছে ওই আগের মতো 25%। অর্থাৎ প্রথম 25% মানে কি 250টি ফার্ম, তাদের মার্কেট শেয়ার হচ্ছে 25%, মানে 1 লক্ষ 25% মানে কি 25,000 পণ্য তারা সাপ্লাই দেয়। পরবর্তী 25% ফার্ম মানে 250টি ফার্ম, 1 লক্ষর আরো 25%, 1 লক্ষ 25% মানে কি তারাও 25% কি হয় সাপ্লাই দেয়। তাহলে এই 25 25 50% ফার্ম টোটাল মার্কেট শেয়ারের 25% 25% 50% সাপ্লাই দেয়। 50%-এ দেখো 1 লক্ষের 50% হচ্ছে 50,000, অর্থাৎ এই 25%-এ দেয়, এই 25% দেয় 25,000, আর এই পরবর্তী যে 25% ফার্ম, 25% থেকে 50%, 25% ফার্ম তারা সাপ্লাই দেয় আরো 25,000, মানে 25%, দুইটা শতকরা যোগ হয়ে কত হয়েছে? 50%। এই জন্য বলেছি ফার্মের বাজার শেয়ার যেটা ক্রমযোজিত শতকরা হার। ঠিক আছে, আমরা কি করলাম, আরো 25টা ফার্ম কি করলাম আমরা নিলাম। তা আরো 25টা, সরি ভুল বলেছি, 25টা ফার্ম যদি বলি ভুল বলেছি, আরো 25% ফার্ম দিলাম। তাহলে 1000-এ 25% কত? 250। যদি টোটাল যদি 2000 ফার্ম থাকতো 25% কত হতো? 500 ফার্ম। আমার এখানে 1000 ফার্ম আমি ধরে নিয়েছি, আমি আরো 25% ফার্ম নিয়েছি, মানে আরো 250টা ফার্ম নিয়েছি। তখন ফার্মের ক্রমযোজিত শতকরা হার কত হবে? 50%-এর সাথে আরো 25% যোগ করলে 75% হবে। আমি ধরে নিলাম এই যে নতুন 25% ফার্ম, তারও মার্কেটে যে পোশাক সাপ্লাই করে সেটা হচ্ছে 1 লক্ষ ইউনিটের ভিতরে 25,000 ইউনিট, এর মানে তাদেরও মার্কেটের শেয়ার হচ্ছে শতকরায় 25%। তাহলে 50%-এর সাথে 25% যোগ করলে ফার্মের বাজার শেয়ার ক্রমযোজিত শতকরা হার 75%। এই 75% মানে কি? এই 75% ফার্মের মার্কেট শেয়ার হচ্ছে 75%। একইভাবে আরো 25% ফার্ম যদি যোগ করি তাহলে 75%-এর সাথে 100% ফার্ম চলে আসবে, মানে কতটা ফার্ম? পুরো 1000টা ফার্ম চলে আসবে।
এই 75% পর্যন্ত যখন আমরা হিসেব করেছিলাম 25% ফার্ম বাকি ছিল, মানে আরও 250টা ফার্ম বাকি ছিল। যখন আরও 250টা ফার্মের মার্কেট শেয়ার আমরা যোগ করতে যাব, আরও 250টা ফার্মকে যখন কাউন্ট করব, মানে ফার্মের সংখ্যা আরও 25% বাড়বে, বেড়ে কত হয়ে গেছে 75%-এর সাথে যোগ করে 100%। এখন দেখা গেল যে ওই লেটেস্ট 25% ফার্ম যারা আছে তারাও কি করে ওই মার্কেট শেয়ারের 25% সাপ্লাই দেয়। তাহলে এখন কি হবে? ক্রমযোজিত ফার্মের বাজার শেয়ার ক্রমযোজিত শতকরা হার আগে ছিল 75%, এখন 100%, নতুন 25% ফার্মের আরো 25% যোগ হয়, মার্কেট শেয়ার 100% হয়ে গেল। ওকে, এখানে কিন্তু 100% হলে অলওয়েজ কত হবে? 100%। এখন আসেন, আমি এটাকে এই নিচের চিত্রে প্লট করলাম। প্লট করার সময় আমি ফার্মগুলো সাজিয়েছি 25%, 50%, 75%, 100%। 25% মানে কি 1000 ফার্মের 25% মানে এখানে 250টা ফার্ম আছে। 50% মানে কি 1000 50% মানে কি এখানে 500 ফার্ম আছে। অর্থাৎ এই 250-এর সাথে আরো 250 যোগ হয়ে 500 ফার্ম, 50% মানে 500 ফার্ম আছে। সাজিয়েছি। এই সাজানোর ক্ষেত্রে আমরা প্রথমে ছোট ফার্মগুলোকে বিবেচনা করেছি, ছোট ফার্ম থেকে আস্তে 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 আমরা কি করেছি, আমরা বড় ফার্মের দিকে আমরা কি করেছি, আমরা গিয়েছি। আচ্ছা, এখন একটু লক্ষ্য করেন, যদি আপনার ডেটাটা যদি এরকম হয় যে প্রথম 25% ফার্মের মার্কেট শেয়ার 25%, 50% ফার্মের মার্কেট শেয়ার হচ্ছে 50%, মানে নতুন যে 25% যোগ হয়েছে তাদেরও মার্কেট শেয়ার কত 25% আগের মতো। আরও 25% ফার্ম যোগ করলে কত হয় 75%, তাদেরও মার্কেট শেয়ার কত, যে ওই নতুন 25%-এর মার্কেট শেয়ার 25% যোগ হয়, ক্রমযোজিত মার্কেট শেয়ার কত হয়েছে 75%। খুব ভালো করে লক্ষ্য করেন, আরও 25% ফার্ম নতুন যোগ করেছি, টোটাল 100% হয়ে গেছে। ওই নতুন 25% ফার্মের মার্কেট শেয়ার আরও 25% আগের শেয়ারের সাথে যোগ হয়ে কত হয়েছে 100%। এর মানে কি? এর মানে হচ্ছে আমরা ফার্মের সংখ্যা যত বাড়াচ্ছি, যত গণনার ভিতরে নিয়ে আসছি, ততই আমাদের ক্রমযোজিত শতকরা হার বৃদ্ধি পেয়ে পেয়ে 100%-এ যাচ্ছে। এবং আমরা লক্ষ্য করছি প্রথম 25%-এর যে মার্কেট শেয়ার, দ্বিতীয় 25%-এর কি একই মার্কেট শেয়ার, 50% থেকে 25% বাদ দাও 25%, তৃতীয় 25% মার্কেট শেয়ার 75 থেকে 50 বাদ দাও 25%, চতুর্থ 25%-এর মার্কেট শেয়ার 100% থেকে 75% বাদ দাও 25%। অর্থাৎ প্রত্যেকটা কোয়ার্টারে, প্রত্যেকটা সেক্টরে মার্কেট শেয়ার কি সেম। এর মানে হচ্ছে এখানে কোনো ছোট ফার্ম নাই, এখানে কোনো বড় ফার্ম নাই।
এখানে কোনো ছোট ফার্ম নাই, এখানে কোনো কি বড় ফার্ম নাই, সবার প্রত্যেকটা ফার্মের আকৃতি কি সমান, প্রত্যেকটা ফার্ম একই হারে কি করে পণ্য সাপ্লাই দেয়। আমরা যদি গড় যদি হিসাব করি 25% ফার্মে 25% সাপ্লাই দেয়, তাহলে প্রতি 1%-এ কত? 1% মার্কেট শেয়ার, বাকি 50%-এ 50% কি করে সাপ্লাই দেয়, তাহলে 1% ফার্মের মার্কেট শেয়ার কত? 1%। 175%-এ 75% কি করে সাপ্লাই দেয়, তাহলে প্রতি 1% ফার্মের মার্কেট শেয়ার কত? 1%। অর্থাৎ প্রত্যেকটা ফার্মের মার্কেট শেয়ার কি থাকছে? সেম। 1%-এ যদি মনে করো 10টা ফার্ম হয়, অর্থাৎ 10টা ফার্মের মার্কেট শেয়ার সবসময় কি সেম। এর মানে কি? প্রত্যেকেরই বাজারের উপর কোনো প্রভাব নেই, প্রত্যেকটা ফার্ম সমান হারে পণ্য কি করে সাপ্লাই দিয়ে, প্রত্যেকের মার্কেট শেয়ার কি সেম। অর্থাৎ এখানে কোনো কেন্দ্রীভূতকরণ হচ্ছে না, কোনো কেন্দ্রীভূতকরণ বা কেন্দ্রীয়করণ কোনো কিছুই নাই। অর্থাৎ পণ্যটা কোনো একটা ফার্ম বা কিছু সংখ্যক ফার্ম দ্বারা পণ্যের সাপ্লাই বা মার্কেট শেয়ার নিয়ন্ত্রিত নয়। এটা তখনই হবে যদি ভূমি অক্ষে যদি ফার্মসমূহের ক্রমযোজিত সংখ্যার শতকরা হার, ভূমি অক্ষে যদি ফার্মসমূহের ক্রমযোজিত সংখ্যার কিউমুলেটিভ অফ ফার্ম শতকরা হার এবং লম্বক্ষে এই যে উৎপাদন কোয়ান্টিটি কিউমুলেটিভ মানে ফার্মের উৎপাদনের পরিমাণ মার্কেট শেয়ারের শতকরা হার যদি উপস্থাপন করি, উপস্থাপন করে আমরা যে রেখাটা পাবো সেটা যদি 45 ডিগ্রি রেখা যদি হয়, কি বলেছি, এই রেখাটা যদি 45 ডিগ্রি রেখা যদি হয়, তাহলে এখানে 25% হলে লম্বক্ষ 25%, ভূমি অক্ষে 50% হলে লম্বক্ষ এই দূরত্ব কি 50%, এখানে 75% হলে এখানেও 75%, এখানে 100% হলে এখানেও কি 100%। তাহলে যে 45 ডিগ্রি রেখাটা পাওয়া যায়, এই 45 ডিগ্রি রেখাটা কিন্তু বোঝায় যে ফার্মসমূহের ভিতরে কোনো ইয়ে নাই, যে কোনো ফার্ম বড় না, কোনো ফার্ম ছোট না, সব ফার্ম সমান আকৃতির এবং এরা কেউ বাজার প্রভাব সৃষ্টি করতে পারে না, যে সবারই মার্কেট শেয়ার কি সেম। কিন্তু বাস্তবে তো অর্থনীতি এরকম না, বাস্তবে অর্থনীতি কিন্তু প্রিয় শিক্ষার্থীরা এইরকম না। বাস্তব অর্থনীতিটা কিরকম? বাস্তব অর্থনীতি দেখা গিয়েছে এই যে এটা হচ্ছে বাস্তব অর্থনীতি, যে 25% ফার্ম বাজার শেয়ার নিয়ন্ত্রণ করে কত? 5%। অর্থাৎ first smallest 25% firm of industry তার মার্কেট শেয়ার কন্ট্রোল করে কত? 5%। অর্থাৎ ছোট, প্রথম ছোট 25% ফার্ম, অর্থাৎ 1000টা ফার্মের ভিতরে, 1000টি ফার্মের ভিতরে প্রথম 250টি ছোট ফার্ম যারা আছে তারা মার্কেট শেয়ার কন্ট্রোল করে কত পার্সেন্ট? 5%। তাহলে এই হচ্ছে 5%।
এই যে বিন্দুটা, এর এই 25% ফার্মের চেয়ে একটু আকারে বড় বাকি 25% ফার্ম, এই যে বাকি 25% ফার্ম যোগ হয় কত হয়েছে? 50%। এরা মার্কেট শেয়ার করে কতটুকু? আমি ধরলাম এটা হচ্ছে 5, এরা 15%, এতটুকু, ঠিক আছে। এই 50% ফার্মের সাথে, এই 50% ফার্মের সাথে কি বলছি যে একটু বড় আরো 25% ফার্ম কি হয়েছে, যোগ হয়েছে, তারা মার্কেট শেয়ার কন্ট্রোল করে মনে করো 30%, 75% ফার্ম। এই 30%-এর ভিতরে প্রথম 25% ফার্মের 15%, তারপরে প্রথমটা আর দ্বিতীয়টা মিলে কত হচ্ছে 15, প্রথম 25% 5%, আর দ্বিতীয় 25% আরও 10% যোগ করে 15%, আর তৃতীয় 25% আরও 15% যোগ হয়ে কি হয়েছে 30% তারা কন্ট্রোল করে। মনে করি এটা হচ্ছে এতটুকু, এতটুকু হচ্ছে 30%। ওকে, এরপরে বাকি 25% ফার্ম যদি আমরা আনি, অর্থাৎ 100% হয়ে গেল, মার্কেট শেয়ার কন্ট্রোল হচ্ছে কত পার্সেন্ট? 100%। কত? এখানে 100%। কত পার্সেন্ট? 100%। এর মানে কি? এর মানে হচ্ছে যে বাকি যে এখানে 25% ফার্ম যে যোগ হয় 100% হয়েছে, সাথে সাথে যে এই 25%-এর, এই 25% 75%-এর সাথে যোগ হয় যে 25% ফার্ম হয়ে 100% হয়েছে, মানে লাস্ট 250টি ফার্ম, লাস্ট 250টি ফার্ম তারা কত উৎপাদন করেছে জানো? তারা উৎপাদন করেছে 1 লক্ষ ইউনিটের ভিতরে প্রায় 70,000 ইউনিট, অর্থাৎ তাদের ইয়ে হচ্ছে কত? 70% মার্কেট শেয়ার। এই 30%-এর সাথে 70% যোগ হয়ে এখন কি হয়ে গেছে? 100%। মানে এখানে সবকটি ফার্ম আছে এবং তাদের টোটাল মার্কেট শেয়ার হচ্ছে কত পার্সেন্ট? 100%। তো এখান থেকে আমি দেখছি 75 থেকে 100% নতুন ফার্ম যোগ হয়েছে কত? 25%। তারা কোথায়? এই যে 30% থেকে কোথায় চলে গেছে? 100%। তাহলে এখান থেকে এখানে এই যে এই যুগটা কি, এই অংশটা যোগ হয়েছে কত পার্সেন্ট? 70%। বুঝছো? যোগ হয়েছে, এখানে চলে গেছে। আর এই বিন্দুগুলো তুমি কি করো? প্লট করো। প্লট করে এই যে একটা রেখা পাইছো, এই রেখাটাকে বলা হয় লরেঞ্জ কার্ভ। এই রেখাটাকে বলা হয়, এই যে রেখাটা আমি এঁকেছি, এই রেখার নাম হচ্ছে লরেঞ্জ আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই রেখার নামই হচ্ছে কি স্যার? Lorenz curve. তাহলে এই লরেঞ্জ কার্ভটা ভূমি অক্ষের দিকে কি হচ্ছে? উত্তল আকৃতির হচ্ছে। লরেঞ্জ কার্ভটা ভূমি অক্ষের দিকে কি হচ্ছে? উত্তল আকৃতির হচ্ছে। এবং লক্ষণীয় ব্যাপার যে এই রেখা হতে, এই 45 ডিগ্রি রেখা হতে লরেঞ্জ কার্ভের গ্যাপ যত বেশি হবে, আমরা বলবো কেন্দ্রীভূতকরণের মাত্রা তত কি হবে? বেশি হবে। কেন্দ্রীভূতকরণের মাত্রা তত বেশি হবে। এই দেখো যে যদি কার্ভটা যদি এরকম যদি হতো, তাহলে এই দেখো যে প্রথম ছোট 25% ফার্মের যতটুকু মার্কেট শেয়ার, এরপরে 50% ফার্মের মার্কেট শেয়ার আগের চেয়ে বেশি, 75% ফার্মের মার্কেট শেয়ার আগের চেয়ে বেশি, এবং 100% মার্কেট ফার্মের মার্কেট শেয়ার তো এখানে চলে গেল। এর মানে কি, লাস্টের বড় 25%-এর মার্কেট শেয়ার এখান থেকে কতটুকু, এতটুকু। অর্থাৎ আগে আমাদের এই যে এখান থেকে কতটুকু ছিল, এতটুকু 70%, কিন্তু এখন দেখা গেল যে তাদের মার্কেট শেয়ার হয়তো 50%। অর্থাৎ কেন্দ্রীভূতকরণ হয়েছে কিন্তু মাত্রা কি আগের চেয়ে কম। তাহলে আমরা একটা জিনিস বলতে পারি যে ভূমি অক্ষে ফার্মের ক্রমযোজিত সংখ্যা এবং লম্ব অক্ষে আমরা মার্কেট শেয়ারের ক্রমযোজিত সংখ্যা বিভিন্ন ফার্মের ধরে আমরা যে 45 ডিগ্রি রেখা অঙ্কন করি, এবং সেটা থেকে যদি আমরা যে বাস্তব তথ্যের ভিত্তিতে, বাস্তব তথ্য মানে কি, যে ভূমি অক্ষ ফার্মের ক্রমযোজিত সংখ্যার শতকরা হার আর লম্ব অক্ষে যে ফার্ম যতটুকু মার্কেট শেয়ার কন্ট্রোল করে তার ক্রমযোজিত শতকরা হার নিয়ে আমরা যে রেখাটা পাবো, এই দুই রেখার পার্থক্য, এই রেখাটা হচ্ছে লরেন্স কার্ভ, এবং এই দুই রেখার পার্থক্য, এই দুই রেখার পার্থক্য কেন্দ্রীভূতকরণের মাত্রাটা বোঝায়। কেন্দ্রীভূতকরণের মাত্রা যত কি হবে বেশি হবে, ততই দেখবেন ছোট ফার্মগুলোর মার্কেট শেয়ারটা কম হবে, ফলে ছোট ফার্মগুলো অবস্থান এই যে এই সাইডে হবে। আর হঠাৎ করে দেখবা যে 75 থেকে 100% বাকি 25% ফার্মের মার্কেট শেয়ার হঠাৎ করে কি হয়ে গেছে, বেড়ে গেছে। ফলে আমরা এখান থেকে এক লাফে এখানে চলে যাব। এই গ্যাপ যত বেশি হবে কেন্দ্রীভূতকরণের মাত্রা ততই কি হবে, বেশি হবে। আমি এখানে 25, 50, 75, 100 ধরেছি, তুমি ইচ্ছে করে 10%, 20%, 30% এইভাবে যেতে পারো, তখন চিত্রটা আরো বড় হয়ে যাবে। ঠিক আছে, এটা তোমার ইচ্ছা, তুমি কিভাবে ধরবা। এবং এই লরেন্স কার্ভের উপর বেস করে কিন্তু পরবর্তীতে গিনি কোএফিসিয়েন্টটা কি হয়েছে, এসেছে। তার মানে বইতে যদি গিনি কোএফিসিয়েন্ট দেখো তাহলে পারবা। আমি পরে একটা ক্লাস কি করবো নেবো। আজকে এতটুকুই, ধন্যবাদ সবাইকে।